সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, ইসলামী জলসা নাতের অনুষ্ঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে যারা যেখান থেকে দেখছেন, পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে পি নিউজ টিভির নিয়মিত আয়োজন পবিত্র হামনাত গজলের ইসলামী জলসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন সে বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম। অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারে, হযরতে মোর ভালোবাসি। এই দুনিয়ার দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, তুই যা চাস তাই পাবি হেথায়। আহমদ চান যদি এসে হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, খুব সুন্দর একটি হামদে বারি তাআলা শোনালেন খুদে নাত খাঁ আবূ হুরায়রাহ্ মুহাম্মদ হামীম। এবার তার কাছ থেকে একটি নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনব।
وہ سوئے لالہ زار پھرتے ہیں، وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن اے بہار پھرتے ہیں، وہ سوئے لالہ زار پھرتے ہیں، جو تیرے در سے یار پھرتے ہیں، جو تیرے در سے یار پھرتے ہیں، جو تیرے در سے یار پھرتے ہیں، در بدر یوں ہی خوار پھرتے ہیں، وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن اے بہار پھرتے ہیں۔ اس گلی کا گدا ہوں میں جس میں، اس گلی کا گدا ہوں میں جس میں، اس گلی کا گدا ہوں میں جس میں مانگتے تاجدار پھرتے ہیں، وہ سوئے لالہ زار پھرتے ہیں، تیرے دن اے بہار پھرتے ہیں۔ کوئی کیوں پوچھے تیری بات رضا، کوئی کیوں پوچھے تیری بات رضا، कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे कुत्ते हज़ार फिरते हैं, तुझसे कुत्ते हज़ार फिरते हैं, वो सुए लाला ज़ार फिरते हैं, तेरे दीन ए बहार फिरते हैं। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। খুব সুন্দর দুটি হামনাত শোনালেন সে বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী খোদে নাত খাঁ আবু হুরায়রা মোহাম্মদ হামিম। তাকে পিনিউজ টিভি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এরকম সুন্দর সুন্দর হামনাত গজল শুনতে আমাদের পিনিউজ টিভি পেজে like, comment, share দিয়ে সাথে থাকবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এম আক্কাস নুরি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।